রবিবার ভোর থেকে অন্তত ৫০ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। হামলা চালানো হচ্ছে অস্থায়ী আশ্রয় কেন্দ্রগুলোতে। এতে ভয়াবহ মানবিক সংকটের মুখে গাজাবাসী। এরই মধ্যে মধ্য গাজার দেইর আল বালাহ শহর থেকে বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েল। জাতিসংঘ বলছে, সব ধরনের ত্রাণ সহায়তা বন্ধ থাকায় হুমকির মুখে রয়েছে উপত্যকাটির ১০ লাখ শিশু।
কাঁদছে বিশ্ব মানবতার বাণী। গাজা জুড়ে আর্তনাদ, হাহাকার। সব প্রতিবাদ আবেদন উপেক্ষা করে পোড়ামাটি নীতি নিয়ে গাজায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। জাতিসংঘ বলছে, সব ধরনের ত্রাণ সহায়তা বন্ধ থাকায় হুমকির মুখে রয়েছে উপত্যকাটির ১০ লাখ শিশু। নেই খাবার, বিশুদ্ধ পানি, ওষুধ বা বাসস্থান। প্রতিনিয়ত বাড়ছে অপুষ্টিতে ভোগা শিশুর সংখ্যা।
ترامب في الحكم فيش اي انفراج، بالعكس بنزيد من الدم، بنزيد من القتل.
আমাদের শিশুদের কী দোষ? খাবারের অভাবে ছটফট করছে তারা। মাছ নেই, মাংস নেই, বাজারেও নেই পর্যাপ্ত খাবার।
هذول بيصلوا للحكم وبيصلوا لسدة الحكم طريق دمائنا، احنا السلم واحنا.
বোমা হামলা চালানো হয়েছে খান ইউনিসের নাসের হাসপাতালের কাছে সাংবাদিকদের আশ্রয় কেন্দ্রে। এতে নিহত হয়েছে অন্তত ২ জন, আহত হয়েছেন অন্তত ৭ সংবাদকর্মী। এছাড়া মধ্য গাজার দেইর এল বালা শহরের পশ্চিমে একটি আবাসিক ভবনেও হামলায় হতাহতের ঘটনা ঘটেছে। শহরের আশেপাশের এলাকা ছেড়ে যাওয়ার হুকুম দেয়া হয়েছে। ইসরায়েলের তাণ্ডব অব্যাহত ছিল মধ্য গাজার আল আকসা হাসপাতালের কাছে। এতে আহত হয়েছে বেশ কয়েকজন।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
গেল ১৮ মার্চের পর থেকে ফিলিস্তিনে নিহত হয়েছে অন্তত ১,০০০, যাদের মধ্যে বেশিরভাগ নারী ও শিশু বলে জানিয়েছে ফিলিস্তিন কর্তৃপক্ষ।
كثير جدا لانه ما فيش بديل عن المخابز في قطاع غزة، يعني الناس ما عندهاش اليوم طاقة ولا كهرباء ولا سولار ولا غاز عشان تخبز، يعني الوضع صعب جدا، الناس كلها تلاقي المواطن بالتأييد يعني عايز يبكي من المأساة اللي هو.
গাজার প্রতি কেউ মনোযোগ দিচ্ছে না, কোনো সহানুভূতি বা করুণা দেখাচ্ছে না। আমরা বিশ্বকে আহ্বান জানাচ্ছি, আপনারা চোখ খুলে গাজায় লাশ হওয়া শিশু ও নারীদের দেখুন।
এদিকে হত্যাযজ্ঞ থেমে নেই পশ্চিম তীরেও। সেখানে হত্যা করা হয়েছে এক ফিলিস্তিনি আমেরিকানকে। এছাড়া রামাল্লা শহরের জালজন শরণার্থী শিবির থেকে ৫ জনকে আটক করেছে নেতানিয়াহু বাহিনী। এছাড়াও হেব্রন থেকে এক এবং পূর্ব জেরুজালেমের উত্তর কালান্দিয়া শহরে পৃথক অভিযানে আটক করা হয়েছে আরও ২ জনকে। হামলা চালানো হয়েছে দক্ষিণ গাজায় একটি বাড়িতে। এতে নিহত হয়েছে এক শিশুসহ অন্তত ৮ ফিলিস্তিনি। নিখোঁজ রয়েছে আরও অনেকে। ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েছে অনেকে। গাজায় ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত নিহত হয়েছে ৫০,০০০ ফিলিস্তিনি। এদিকে গণহত্যার প্রতিবাদে রবিবার ইসরায়েলের দক্ষিণে প্রায় ১০টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে Hamas. Tumpa Tarafdar, DBC news desk.